ব্রেকফাস্ট হোক বা রাতের ডিনার, একঘেয়েমি রুটি লুচি পরোটা খেতে ভালো না লাগলে এই ধরনের তেল ছাড়া হালকা ফুলকা নাস্তা বানিয়ে দেখতে পারেন, খেতে হবে সেরা সেরা। নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। এই হালকা ফুলকা নাস্তাটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি রোজকার যে ভাত খাওয়া হয় সেই চাল। এক কাপ মতো চাল আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। এদিকে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে চালগুলোকে জল থেকে ছেঁকে তুলে আমি দিয়ে দেব। এটাকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে, তার জন্য অবশ্যই চালটাকে এক থেকে দুই ঘন্টার জন্য ভিজতে দেবেন। সম্পূর্ণ চালটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি দু চামচ মতো সুজি। এই সুজিটা দিলে নাস্তাটা আরও বেশি স্পঞ্জি হবে, খেতে ভালো লাগবে। আর দিচ্ছি মিডিয়াম সাইজে একটা কাঁচা আলু ছোট ছোট কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আপনারা চাইলে সিদ্ধটাও দিতে পারেন। আর এক ইঞ্চি মতো আদা ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো, এটা একটু ভেঙে দিয়েছি। এবার দু চামচ মতো জল দিয়ে এটাকে খুব মিহিভাবে পেস্ট করে নিতে হবে। এটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে, একদম মিহিভাবে। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তখন এটা একদমই পাতলা হয়ে যাবে, ভালোভাবে কিন্তু তৈরি হবে না। তার জন্য এটা প্রথমে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে, না এর থেকে বেশি মোটা না এর থেকে বেশি পাতলা। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি গোটা জিরে, অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই আর গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করলাম না, আপনারা চাইলে কিন্তু একটু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। অল্প সামান্য একটু হলুদ দিলাম, এটা কালারের জন্য দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারের থিকনেসটা দেখিয়ে দিচ্ছে, ঠিক এইভাবে করে নিতে হবে। এর থেকে বেশি কিন্তু মোটাও করা যাবে না, আবার এর থেকে বেশি পাতলাও করা যাবে না। এবার এটাকে চাপা দিয়ে সাইডে সরিয়ে আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এদিকে যে নাস্তাটা তৈরি করব তার জন্য আমি থালাটা রেডি করে নিচ্ছি। এটা আমি থালায় তৈরি করব, তাই একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে সাদা তেল গোটা থালাটাই মাখিয়ে নিচ্ছি, তাহলে নাস্তাটা হয়ে যাওয়ার পর সহজেই উঠে চলে আসবে। অবশ্যই কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে। আর আমি এটা থালায় তৈরি করছি, আপনারা কিন্তু যে কোনো ছোটো ছোটো বাটিতেও তৈরি করে নিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম ইনো। এখানে ইনোর পরিবর্তে আপনারা কিন্তু খাবার সোডাও দিতে পারেন, তখন কিন্তু হাফ চামচ মতো দিলেই হয়ে যাবে। ইনোটা অ্যাক্টিভ করার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার ইনোটা দেওয়ার পরেও খুব ভালোভাবে ব্যাটারটা আমি মিশিয়ে নিচ্ছি। ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। ইনোটা দেওয়ার পরে এটাতে আমি সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি, মানে থালার মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি। ইনোটা দেওয়ার পরে এটা রেস্টে রাখা যাবে না।
সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাহলে ভেতরে বাতাস থেকে থাকলে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এদিকে আগে থাকতে কড়াইয়ের মধ্যে অল্প একটু জল আমি গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে থালাটাকে সমান করে বসিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে প্রায় দশ মিনিটের মতো হতে দেব। দশ মিনিট পর এসে দেখাচ্ছি। দশ মিনিট পর ফিরে চলে এসেছি, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম স্পঞ্জিভাবে তৈরি হয়ে গেছে। ওটাকে নামিয়ে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। অবশ্যই কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তবেই এটা ভালোভাবে উঠবে। এবার হাত দিয়ে টানা দিলেই ভালোভাবে উঠে যাবে, তবু আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো চামচ বা একটু চাকু দিয়েও ঘুরে নিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালোভাবে উঠে যাবে। এবার এটাকে হাতের মধ্যে আমি দিয়ে উপর করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে চলে এলো। যেহেতু এটা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাই অনায়াসে কিন্তু উঠে চলে এলো। দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই নরম। আর এটা আপনারা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারেন, তবে আমি এটার ওপর একটু তড়কা দেবো, তার জন্য গ্যাসের ওপর একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু, মানে এক চামচ মতো সর্ষের তেল। দিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু গোটা জিরে আর অল্প একটু কালো সর্ষে। এখানে একটু কারি পাতাও দিতে পারেন। অল্প সামান্য একটু হিং দিচ্ছি, হিংটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নিয়ে আমি নাস্তাটার ওপর দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা কিন্তু দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আপনারা যদি একদমই তেল ছাড়া তৈরি করতে চান তাহলে এটা আর দেওয়ার প্রয়োজন নেই, তবে এতটুকু তেল দিলে এটা কিন্তু তেল ছাড়াই তৈরি হয়ে গেল। খেতে খুবই সুন্দর লাগবে যদি এইভাবে ওপর থেকে একটু তড়কা দেওয়া হয়। তড়কাটা দেওয়ার পরে গোটা নাস্তাটার মধ্যে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইজ মতো কেটে নেব। আমি পিৎজার মতো করে এটাকে সাইজ মতো কেটে নেব। তো আপনারা যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দেখুন ঠিক এইভাবে একটু সরু সরু করে কেটে নিচ্ছি, এতে বেশ দেখতে অনেকটা ভালো লাগবে। সবগুলো কেটে নিয়েছি, কত সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন বন্ধুরা, একদম তেল ছাড়া হালকা ফুলকা নাস্তা। তো এই গরমে রোজ রোজ তেল মশলা জাতীয় খাবার না খেয়ে এই ধরনের হালকা ফুলকা নাস্তাগুলো বানিয়ে দেখতে পারেন। খেতে তো খুবই সুন্দর হবে আর বানানো একদম সহজ, খুবই স্বাস্থ্যকর, অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই চালের নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।